7 নাম্বার, যদি A plus B 1 by A সমান, তো যেহেতু আমাদের এ প্লাস ওয়ান বাই এর মান ডিরেক্টলি দেওয়া আছে, তাহলে আগের মতো আমাদের এই মানটা বের করার প্রয়োজন নাই, দরকার নাই। তো এখন আমাদের দুইটা পার্ট আছে, দেখো তো x A square plus one by square সমান A power four plus one by A power four, এই দুইটার মান আমাদের বের করতে হবে। তাহলে কি করবো বলো তো, এখানে দিব যে একটা বাম পক্ষ একটা ডান পক্ষ, তার মানে LHS left hand side, অর্থাৎ বাম পক্ষ। বাম পক্ষ কি আছে? A square plus one by A square. তাহলে দেখো তো স্যার, এই যে স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের মান আমরা কোন সূত্রে ফেলাইতে পারি বলো তো? সূত্রের কাগজটা তোমাদের এই ভিডিওর অথবা এই ক্লাসের লিঙ্ক যেটা কমেন্ট বক্স আছে ওখানে তোমরা একটু পেয়ে যাবা, অথবা ডিসক্রিপশন বক্সে চেক করবা। হ্যাঁ, তাহলে কি করবা দেখো তো, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কীরকম তোমরা কি জানো? জানো না? না জানলে দেখো, A plus B whole square minus একটু আগে যেটা লিখলাম আর কি 2ab, এই সূত্রটা তুমি জানো, তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিব। কিভাবে স্যার? দেখো, এ মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে one by A plus B whole square minus two কি হবে এ বি, এ মানে ওয়ান বাই এ, বি এ মানে এ, বি মানে ওয়ান বাই এ, তাহলে এটা কাটা যাবে, কাটা গেলে কত এ প্লাস ওয়ান বাই এর মান কত আছে? টু আছে, টু স্কোয়ার মাইনাস টু, তাহলে কত ফোর মাইনাস টু, তাহলে ফোর থেকে টু চলে গেলে কত টু পাও, তাই না? দেন আমরা RHSটা এখানে প্রমাণ করব। তোমরা যদি একটু কষ্ট করে প্র্যাকটিস করতে হবে স্যার, তুমি যদি এখানে বুঝতে বুঝতে তোমার মাথাটা ফাটাই ফেলো তাহলে কোনো কাজ হবে না, আগে তোমাকে বুঝে নিতে হবে। ওকে, তো এখন দেখবো এই যে RHS কত, A power four plus one by A power four। তো আমরা এটাকে কী করবো, এখানে এভাবে A square whole square plus one by A square whole square। এটা কেন করছি দেখো, আমরা যদি পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, সেজন্য আমরা এই পাওয়ার পাওয়ার গুণ করার জন্য মূলত এ স্কোয়ার হোল স্কোয়ার করে দিয়েছি, আবার এখানে one by square whole square করে দিয়েছি। ওকে, এখন বাইরের স্কোয়ার দিয়ে যদি আমরা একটু চিন্তা করি, দেখো তো A square plus B square সূত্র হয়েছে না এটার মতো, তো এটা যদি হয় তাহলে আবার কি করব, এ প্লাস বি, এখানে এ মানে এ স্কোয়ার, বি মানে one by A square whole square minus two A B, A square into one by A square. কথা বুঝতে পারছি? তাহলে এটা এটা কাটা যাবে। এখন তাকে কত, A square plus one by স্কোয়ারের মান কত sir? A square plus one by স্কোয়ারের মান হচ্ছে টু। তাহলে কি করব, এই যে স্যার এটা কোথায় পেয়েছেন, এটা দেওয়া নাই, এই যে আমরা দেখো তো আর LHS থেকে A square plus one by square মান কত পেয়েছি, টু পেয়েছি না? সুতরাং তোমরা এই কাজটা এখানে ডিরেক্টলি টুটা এখানে এসে বসাই দিতে পারো। যদি বসাই দিতে মন না চায় স্যার, আবার যেহেতু এটা আছে এই কাজটা তুমি আবার করতে পারো যদি তোমার মন চায়। যদি মন না চায়, না বুঝে থাকো অথবা কঠিন মনে হয়, কঠিন না, জাস্ট করার দরকার নাই, তো আমরা একবার কাজ করছি না। তাহলে এখানে কী করবো, মাইনাস টু, তাহলে ফোর মাইনাস টু, ফোর থেকে টু চলে গেলে থাকে কত টু। দেখো তো এই যে আমাদের এই পাশ আর এই পাশ দুইটা মান পেয়েছো না, একই যেহেতু মান পেয়েছে, সুতরাং আমরা বলতে পারি LHS is equal to RHS, তাহলে আনসার। কথা বুঝতে পারছো?